হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যাদের কথা শুনতে চাই, যারা এই ইলেকশনটিকে পরিচালনা করছেন, অতি ক্ষুদ্র জনবল এবং ক্ষুদ্র সম্পদ নিয়ে তারা কাজ করছেন, সেই ইলেকশন কমিশনের কাছে আজকে আমরা এসেছি তাদের বক্তব্য শুনতে। এবং আমাদের এখানে যে রেসিডেন্ট আছে, রেসিডেন্টের কিছু কোশ্চেন আছে, কোশ্চেনগুলো নিয়েও আমরা আজকে তাদের সাথে কথা বলবো। প্রথমেই আমরা কথা বলবো ইলেকশন কমিশনের চেয়ারম্যান আমাদের সম্মানিত মাহবুবুল ইসলাম ভাই, ওনার সাথে। আসসালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
এই ইলেকশনটা খুব ইম্পর্টেন্ট এবার, because আমার মনে হয় বিগত 5, 10, 15 বছরে এরকম ইলেকশন হয়নি বাংলাদেশি কোনো অর্গানাইজেশনের। তো এই ইলেকশনটার ব্যাপারে আপনারা কি মনে করেন এবং কতটুকু প্রস্তুত ইলেকশন কমিশন?
ইলেকশন কমিশন, আমি মনে করি যে আমাদের যা সামর্থ্য আছে, যেটুকু রিসোর্স আছে, আমরা সেগুলো নিয়ে প্রস্তুত আছি এবং এটা নিয়ে আমাদের কোনো ইয়েও নেই। আমাদের সুষ্ঠু ভাবনা আছে, পরিকল্পনা আছে কিভাবে আমরা একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন সবাইকে নিয়ে করতে পারবো। এবং যারা নির্বাচন করবেন, আমাদের কমিউনিটি আছে, তাদের উপরে আমাদের পুরো আস্থা বিশ্বাস আছে।
Thank you. আমরা একটু জানিয়ে দেই দর্শকদেরকে, আজকে কিন্তু ইলেকশন কমিশনে আমরা যে এসেছি, আমাদের সাথে অ্যাডভাইজাররা উপস্থিত আছেন এবং ইলেকশন কমিশনের মেম্বারও উপস্থিত আছেন। অ্যাডভাইজার আমাদের এখানে হাফিজ ভাই আছেন। হাফিজ ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদের আবুল কালাম আজাদ ভাই, যিনি অ্যাডভাইজার হিসেবে কাজ করছেন।
আমি অ্যাডভাইজার হিসেবে ইলেকশন কমিশনের কাজ করছি, মাহবুব ভাই সাহেব সেক্রেটারি হিসেবে।
Thank you ভাই। আরও আছেন আমাদের ইলেকশন কমিশনের এই মুহূর্তের মেম্বার ডক্টর আবু আলী খান।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর আবু আলী খান আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি নির্বাচন কমিশনের পক্ষ থেকে।
আমরা বিভিন্ন প্রশ্ন আহ্বান করেছিলাম দর্শকদের কাছ থেকে, অনেকগুলো প্রশ্ন পাঠিয়েছেন আপনারা, তার মধ্য থেকে দুই একটা বাছাইকৃত প্রশ্ন আমরা আজকে করব। টোটাল 5টি প্রশ্ন আমরা নিয়ে এসেছি, 5টি প্রশ্ন ইলেকশন কমিশনের কাছে আমরা করব। প্রথম এবং প্রধান কোশ্চেনটি আপনারা করেছেন যেটি, সেটি হচ্ছে যে ইলেকশন কমিশন ইলেকশনের দিন অর্থাৎ ভোটের দিন আগামী 23শে জুন যেই ভোটটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেইখানে বাংলাদেশি সিটিজেন বা বাংলাদেশের নাগরিক কিভাবে আইডেন্টিফাই করবে বা কি মেজার তারা নিয়েছেন সেটা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
বাংলাদেশের নাগরিকদের এখানে আমাদের চিনতে কোনো অসুবিধা হওয়ার কথা না। আমরা সবাই জানি এবং যারাই ভোট দিতে আসবেন বাংলাদেশি নাগরিকরাই সেখানে ভোট দিতে আসবেন। তো সেটার জন্য আপনার এখানে যেটা আপনিও জানেন যে বাংলাদেশি নাগরিক কারা, হ্যাঁ, এবং GVBC এর যারা সবসময় আপনার বাংলাদেশি নাগরিকদের নিয়েই তো এই সংগঠন GVBCA।
তো কাজে সেটা আমার মনে হয় না যে এটা বোঝার জন্য আমাদের কারো বা কমিশনের কোনো সদস্যের ইয়েদের কোনো সমস্যা হবে বা আছে।
আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মাহবুব ভাই, আপনাদের সার্কুলার অনুযায়ী বলা আছে যে গ্রেটার ভ্যাঙ্কুভার বা ভ্যাঙ্কুভার রিজিয়নাল ডিস্ট্রিক্টের মধ্যে যারা অবস্থান করেন সেই সকল রেসিডেন্ট বিগত 6 মাস যাবৎ তাদেরকেই আপনারা ভোটার হিসেবে আইডেন্টিফাই করেছেন এবং তাদেরকেই আপনারা ভোট কেন্দ্রে তাদের ভোটই আমরা গ্রহণ করব। সো এই ক্ষেত্রে দর্শকরা জানতে চেয়েছে, আপনি কোনো ভোটারকে যদি গ্রেটার ভ্যাঙ্কুভারের মধ্যে তাদের বাসস্থান না হয় সেই ক্ষেত্রে আপনি কিভাবে আইডেন্টিফাই করবেন? ধরেন 21টা মিউনিসিপ্যালের মধ্যে যদি না থাকে, তারা আউটসাইড অফ গ্রেটার ভ্যাঙ্কুভার যদি হয়, যেমন ধরেন কেলোনা বা কামলুপস থেকে কেউ যদি ওই দিনের জন্য পরিকল্পিতভাবে এসে ভোট দিতে চায় কোনো দলের পক্ষে, সেই ক্ষেত্রে আপনারা কি ধরনের ব্যবস্থা গ্রহণ করছেন?
আমার কাছে ব্যাপারটা খুব সহজ। আমরা নির্বাচন পরিচালনা করছি কমিশন হিসেবে, নির্বাচন কমিশন হিসেবে, এবং সেই নির্বাচনের যে আমাদের যে স্কোপ অফ ওয়ার্ক, কিভাবে আমরা কাজ করব এবং আমরা কতদূর যেতে পারবো, কোনটা আমাদের জন্য করণীয়, সেটা আমাদের GVBC এর যে গঠনতন্ত্র আছে সেখানে পরিষ্কারভাবে ইয়ে আছে। সেই গঠনতন্ত্রের মধ্যে থেকেই আমরা কারা ভোট দিতে পারবে সেটা সেখানে পরিষ্কার আপনার বলা আছে যে যারা গ্রেটার ভ্যানকুভার, যেটা আপনি বললেন, আমি আপনার সঙ্গে সম্পূর্ণ একমত। এখানে যে 21 মিউনিসিপ্যালিটিজ আছে এবং দুটা রিজার্ভও আছে যেটাকে ইয়ে নিয়ে বলে, তো সেটা আছে। এর বাইরেও আমরা গিয়েছি যাতে আমাদের কোনো বাংলাদেশি যারা আপনার ভোট দিতে আসতে চান GVBC, সেখানে আপনার মিশন, অ্যাবসফোর্ড, চিলুয়াক এই তিনটা যে শহর সেটা নেই গ্রেটার ভ্যানকুভার ওটার মধ্যে, কিন্তু সেখানে আমরা জানি যে সেখানেও কিছু আমাদের বাংলাদেশের লোকজন সেখানে আছেন, অনেক দিন থেকেই আছেন, এরকম আছেন, তাদেরকেও আমরা ইনক্লুড করব, তারাও ভোট দিতে পারবেন।
ল্যাংলির পরেই
তো কাজেই আপনার সংক্ষেপে যারা গ্রেটার ভ্যানকুভার রিজনাল ডিস্ট্রিক্ট যে 21 মিউনিসিপ্যালিটিজ অ্যান্ড ইয়ে আছেন, এবং এর বাইরেও অ্যাবসফোর্ড, মিশন এবং চিলুয়াক, সেখানেও যারা আছেন তারাও ভোট দিতে পারবেন।
তার মানে এখন তার মানে কি কেলোনা কামলুপস থেকে যদি কেউ আসেন তারাও পারবেন ভোট দিতে,
না, এটা আপনার এটা কোনো ইয়ে নয়, তারা ভোট দিতে পারবেন না।
যদি আমরা আইডেন্টিফাই করতে পারি সেই ক্ষেত্রে
আমরা যদি আইডেন্টিফাই করতে পারি যে কেলোনা থেকে আসছেন বা ক্যামলুপ থেকে আসছেন ভোট দেওয়ার জন্য, উনি ভোট দিতে পারবেন না। কিন্তু তারপরেও আপনি যেহেতু এই প্রশ্নটা করেছেন, আমি মনে করি এই ধরনের প্রশ্ন বা চিন্তাভাবনা আমাদের আসাই উচিত নয়। যে কথাটা আমি শুরুতেই বলেছি যে আমি দেখি সেভাবে, আমার কমিশনারও সবাই দেখে সেইভাবেই, যে আমাদের বাংলাদেশি লোকজন যারা এখানে আছেন তারা তাদের দায়িত্ব সম্বন্ধে সচেতন, তারা সুনাগরিক। হ্যাঁ, কাজেই তারা ক্যামলুপ থেকে কেউ এখানে চলে আসবেন বা কাউকে আপনার তাকে বিয়ে করে ভোট দেওয়ার জন্য নিয়ে আসবেন, সেটা আমার মনে হয় যে এই চিন্তা ভাবনাটাই কারো মাথায়ও আসা উচিত না কোনো।
ভোট দেওয়ার জন্য নিয়ে আসবেন। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, কোনো ব্যক্তি যদি মাল্টিপল ভোট দিতে আসেন, সেই ক্ষেত্রে আপনি কিভাবে, ধরেন আমাদের অনেকের ফেস কিন্তু আমরা চিনি বা জানি, এখন গ্রেটার ভ্যাঙ্কুভারে অনেক বাংলাদেশি নতুন এসেছেন, ওয়ার্ক পারমিটে এসেছেন, ভিজিটর ভিসায় এসেছেন, কিংবা অনেক ধরনের মাল্টিপল স্ট্রিমে তারা থাকছেন গ্রেটার ভ্যাঙ্কুভারে, আমরা জানি রিসেন্ট বছরগুলোতে। তো তাদেরকে আমরা মুখ চিনি না বা ফেস চিনি না। তারা যদি মাল্টিপল ভোট দিতে ভোট কেন্দ্রে আসেন, একবার ভোট দিয়ে বের হয়ে গেলেন, আবার ভোট দিতে আসলেন, সেই ক্ষেত্রে কি আপনারা কোনো টালি খাতা বা কিছু রেখেছেন বা কোনো ধরনের কোনো মেজার নেওয়া হচ্ছে যেখানে আমরা রেকর্ড রাখতে পারবো যে অমুক ব্যক্তি এই বিসিআইডি নাম্বারে ভোট দিয়ে গেছেন, এই ধরনের কিছু?
অবশ্যই এটার একটা সুষ্ঠু ব্যবস্থাপনা থাকবে ভোট কেন্দ্রে, এবং নির্বাচন কমিশন সেগুলো আপনার সে সমস্ত সে প্রস্তুতি নিয়ে রেখেছে। যিনি ভোট দিতে আসবেন তাকে আপনার যেটা তাকে প্রমাণ করতে হবে, তার আইডি ইয়েটা প্রমাণ করতে হবে, তার অ্যাড্রেসটাও ইয়ে করতে হবে সেটা।
এক্স্যাক্টলি। সো আমরা যেটা বুঝলাম যে নির্বাচন কমিশনের কিন্তু আমাদের এখানে বসবাসকারী বাংলাদেশি নাগরিকদের উপরে, যারা বাংলাদেশী কানাডিয়ান অথবা Canadian Bangladeshi, তাদের উপরে অগাধ বিশ্বাস আছে। আমরা কানাডিয়ান কালচারে যেহেতু থাকি, কানাডিয়ান কালচারে কিন্তু সততা, ইন্টিগ্রিটির একটা বিশেষ স্থান রয়েছে। সো তারা সেই স্থানটি থেকেই আমাদেরকে জানাচ্ছেন। মাহবুব ভাই, আরেকটি প্রশ্ন এসেছে, সেটা হচ্ছে যে অন্যান্য কমিউনিটি থেকে যদি কেউ ভোট দিতে আসেন বা ব্যবস্থা করা হয়, অন্যান্য কমিউনিটি সেম আমাদের মতোই দেখতে, আমরা জানি আমাদের উপমহাদেশের কমিউনিটি, সেই ক্ষেত্রে আইডেন্টিফিকেশন করার কোনো ধরনের কোনো ওয়ে আছে কিনা, কারণ সে বিসিআইডি নিয়ে আসতে পারে।
সেটা আসতে পারলেও যে কোনো ইয়েতে যেটা আমি বলতে চাই যে আপনার আমাদের যখন ভোটটা যখন আমরা করব, সেখানে যত লোকই ভোট দেখ সারাদিন 100, 200, 500, 1000, 2000, তো এখানে কিন্তু আপনি সেটা কখনোই কেউ দাবি করবে না বা করতে পারবেন না যে এই আপনার ছোটোখাটো কিছু ভুল বিচ্যুতি এটা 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 হবার একদম সম্ভাবনা নেই, একদম পুরো পারফেক্ট সব কিছু হবে। তো সেটা এখন এরকম যদি অন্য কমিউনিটির কেউ ভোট দিতে আসে, আমি খুবই দৃঢ়ভাবে বিশ্বাস করি যে সেটাও তার পক্ষে সম্ভব হবে না।
আমরা কি পোলিং এজেন্ট নিয়োগ দিচ্ছি ভোট কেন্দ্রে, তারা কোনোভাবে আইডেন্টিফাই করবে সেটা?
সেটা তো থাকবে। আপনার যে কোনো ভোটকে স্বচ্ছ করতে হলে আপনার যারা ভোট প্রার্থী তাদের প্রতিনিধি, তাদের একটা ওখানে অবজার্ভ করা, ভোট কেন্দ্রে থাকার, ভোটের স্বচ্ছতার জন্যই এটা দরকার। কাজে সেটাও আমরা আমরা যারা এখানে ভোট করবেন তাদেরকে আমরা ওই সুযোগটা দিব যে তারা নির্বাচনটা আপনার সেই বুথের মধ্যে কি হচ্ছে না হচ্ছে এটা পর্যবেক্ষণ করার জন্য।
এটা তারা কাউকে ইয়ে করতে পারবেন। সেখানেও আবার বেশি লোকের, এটাও আবার সবাইকে তাদেরকেও বুঝতে হবে যারা নির্বাচন করবেন, যে সেখানে আমাদের তো আমরা একটা ছোট্ট জায়গাতে আপনি প্রতিনিধি পর্যবেক্ষক এরকম বেশি লোকজনকেও আপনি সেখানে দিতে পারবেন না, তাহলে একটা সুষ্ঠু ব্যবস্থাপনার ব্যাপারে একটা ইয়ে থাকবে, সমস্যা তৈরি হতে পারে।
লাস্ট কোশ্চেন হচ্ছে, সর্বশেষ প্রশ্ন আপনার কাছে। আমাদের এতগুলো GVBC এর কমিটি গঠন হয়েছে এতদিন পর্যন্ত, দর্শকরা জানতে চেয়েছেন যে আমাদের কোনো ভোটার লিস্ট করা হয়েছে কিনা, আর যদি করা না হয়ে থাকে তো এটা কেন করা হলো না, ভোটার লিস্ট, ভোটার রেজিস্ট্রেশন কেন নাই আমাদের, এবং এই রেজিস্ট্রেশন বা ভোটার লিস্ট ছাড়া নির্বাচন কতখানি স্বচ্ছ হতে পারে?
নির্বাচন পুরোপুরি স্বচ্ছ হবে ভোটার লিস্টের। আমি কোনো দরকারও মনে করি না ভোটার লিস্টের, কারণ আমরা এখানে কানাডাতে যে বাংলাদেশি সমাজ আমরা যারা আছি, আমাদের যে সংগঠন GVBCA, এটা একটা ইনক্লুসিভ সংগঠন। যারা বাংলাদেশের এখানে আছেন তারা এখানে সবাই ভোট দিতে পারবে। যাদের কিছুটা তো লিমিট আছেই যে একদম শিশুরা তো ভোট দিতে পারবে না, সেগুলো আমাদের গঠনতন্ত্রের মধ্যে সেগুলো বলা আছে। তো কাজে এখানে ভোটার লিস্টের আমি কোনো প্রয়োজনও মনে করি না যে একটা ভোটার লিস্ট থাকতে হবে আমাদের এটা। আর কাজেই কারণ যিনি বাংলাদেশের নাগরিক এখানে থাকেন, তিনি এখানে ভোট দিতে পারবেন। ভোট দেওয়ার জন্য তিনি যোগ্য। তিনি হয়তো ভোট প্রার্থী হবার জন্য সেখানে আরেকটু ইয়ে আছে, আরও কিছু যোগ্যতা তাকে অর্জন করতে হবে যদি তিনি ভোট প্রার্থী হতে চান। কিন্তু ভোট দেওয়ার জন্য আপনার যেটা আমরা ইয়ে করেছি যে বাংলাদেশি নাগরিক হলেই এবং এখানে যারা বসবাস করতেছেন ব্রিটিশ কলাম্বিয়া, ওই যে জিবি আর রিজিওনাল ডিস্ট্রিক্ট, এটার মধ্যে তিনি ভোট দিতে পারবেন।
এটা ভ্যাঙ্কুভারের
কাজে এটা নিয়ে যেটা, এটা আপনার ভাবা সম্ভব।
বিগত 6 মাস এরকম
এটা হয়তো এই চিন্তাটা আসে যারা বলেন এই প্রশ্নটা, যারা আপনার কাছে তাদের ইয়ের প্রশ্নটা নিয়ে আসছেন, তারা হয়তো ভাবছেন যে এখানে কানাডাতে যখন ভোট দিতে যাচ্ছেন আপনি, এখানে যারা ভোট দেয় আমাদের, তারা তো দেখে যে সেখানে একটা ভোটার রেজিস্ট্রেশন আছে।
ভোটার রেজিস্ট্রেশন।
ভোটার রেজিস্ট্রেশনটা যে কোনো আপনার একটা স্বচ্ছ ভোট ইয়ের প্রক্রিয়ার এটা ফার্স্ট ইনিশিয়াল পার্ট, একটা ভোটার রেজিস্ট্রেশন থাকা, তারপর আপনি ভোট দিবেন, যে ভোটার লিস্টে নাম উঠানো এটা। কিন্তু আমাদের এখানে, আমাদের এটা তো একটা ইনক্লুসিভ, এখানে বাংলাদেশি কমিউনিটির যারা আছে তারাই এখানে ভোট দিতে পারবেন, যারা এখানে থাকেন এখানে। কাজে এখানে আমার আলাদা ভোটার লিস্ট করার কোনো দরকার নেই, আমি সেটার কোনো দরকার মনে করি না। এবং সেটা আপনি আমার উত্তর কিন্তু এখানে এইটুকুই, আমি কোনো ভোটার লিস্টের আমি দরকার মনে করি না যে আমাদের একটা ভোটার লিস্ট থাকতেই হবে।
আচ্ছা, আমরা শুনলাম প্রশ্নের উত্তর। 5টি প্রশ্ন আমরা করেছিলাম ইলেকশন কমিশনের কাছে, ইলেকশন কমিশনের চেয়ারম্যান আমাদেরকে জানালেন। একটি প্রশ্ন আমাদের পক্ষ থেকে আছে, সেটি হচ্ছে যে ধরেন 23 তারিখে অনেকেই, আমরা যারা বিসি রেসিডেন্ট তারা অনেকেই হয়তো বিভিন্ন কাজে বিভিন্ন সময় বাইরে থাকতে পারেন বা ট্রাভেলিং থাকতে পারেন। সেই ক্ষেত্রে আমরা অনলাইনে কোনো ভোট গ্রহণের ব্যবস্থা রেখেছি কিনা, আর যদি না রেখে থাকি ভবিষ্যতের জন্য কোনো উপদেশ আছে কিনা, অ্যাডভাইস?
আমাদের এটা তো একটা নতুন অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আমরা এর আগে আমাদের কখনো এরকম ইলেকশন আমাদের আয়োজন করতে হয়নি, কাজে এটা একটা নতুন অভিজ্ঞতা। কাজে প্রথমবার যেহেতু আমরা এটা করছি, পরের বার যদি আবার আমাদের এরকম ভোট ইয়ে হয়, তখন হয়তো এটা আর একটু উন্নত ব্যবস্থাপনা আমরাও চিন্তা করে রাখতে পারবো এবং সেগুলো আমরা তৈরি করতে পারবো সেরকম করে। কিন্তু এবারের মতো আমার মনে হয় যে আপনার যেই প্রশ্নটা যে অনলাইনে ভোট দেওয়ার, এটা বিয়ে করার, আমি সেটা, কারণ অনলাইনের একটা ভোট দেওয়ার পরিস্থিতি তৈরি করতে হলে আপনাকে একটা সিস্টেম দাঁড়া করাতে হবে, সেই টেকনোলজি এগুলো ইউজ করে, এবং সেই সিস্টেমটা আবার আপনাকে এটাকে টেস্ট ড্রাইভ যেটা, সেটাও আপনাকে করতে হবে যে সিস্টেমটা আপনি যেভাবে পরিকল্পনা করলেন সেভাবে এটা কাজ করছে কিনা। কাজে আপনার কমিশনের হাতে তো সময় 3 সপ্তাহ তো আমরা পাইনি, কাজে এর মধ্যে ওগুলো চিন্তা ভাবনা করার কোনো ইয়ে নেই, সুযোগও নেই, সময়ও নেই। কাজে আমাদের আপনার যা আছে তাই নিয়েই আমাদের আপনার ভোটটা করতে হবে। বরং আপনাকে যেহেতু আপনার একটা চ্যানেল আছে, আমি বলবো যে আপনি ওইটুকু কমিউনিটির জন্য তো আপনি ভালো করছেন আপনার ইয়েটা আর কি, এটা আমাদের কমিউনিটির যথেষ্ট কাজে লাগছে আপনি যেটুকু কাজ করছেন এখানে। কাজে এখানেও যদি আপনিও একটু করতে পারেন যে এই মেসেজটা আপনার চ্যানেলের মাধ্যমে যদি সবার কাছে বোঝাতে পারেন যে যাতে সুষ্ঠুভাবে সবাই ভোট দেওয়ার জন্য আসে এবং সেখানকার পরিবেশটাও যাতে শান্তিপূর্ণ থাকে, এটার দিকেও যাতে সবার একটু নজর থাকে, তাহলেই আমরা আমাদের এই যে পরীক্ষা প্রথমবার আমরা ভোট করতে যাচ্ছি, এই পরীক্ষা আমরা পাশ করব।
ইনশাআল্লাহ। Thank you so much. So আমরা আসলে নির্বাচন কমিশনের চেয়ারম্যান আমাদের শ্রদ্ধেয় মাহবুব ভাইয়ের কাছে শুনলাম, এটা আমাদের প্রথম পরীক্ষা হতে যাচ্ছে এবং আমরা এই পরীক্ষায় পাশ করতে চাই। নির্বাচনী আচরণ বিধিমালা নির্বাচন কমিশন যা যা দেয় আমরা যেন সেগুলো মেনে চলি এবং একই সাথে 23 তারিখে সকাল 11টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত যেই ইলেকশনটি হতে যাচ্ছে আমরা যেন বাংলাদেশি কমিউনিটি হিসেবে একটি উদাহরণ সৃষ্টি করতে পারি। নির্বাচন কমিশনের বিভিন্ন ধরনের সীমাবদ্ধতা ছিল, আমরা শুনেছি সময়ের একটা সীমাবদ্ধতা ছিল, টেকনোলজির একটা সীমাবদ্ধতা আছে, প্রথমবার আয়োজিত হতে যাচ্ছে সেটার একটা সীমাবদ্ধতা আছে। এই সকল সীমাবদ্ধতা কাটিয়ে ওঠার দায়িত্ব শুধু কিন্তু নির্বাচন কমিশনের না, আপনার আমার আমাদের সকলের দায়িত্ব। আমরা বিষয়টি এনশিওর করার চেষ্টা করব এবং অ্যাট the same time একটি সুষ্ঠু সুন্দর ভোটের মাধ্যমে যেন একটা নির্বাচিত কমিটি এসে সমাজের সেবা করতে পারে, সে ব্যাপারেই আমরা আশাবাদী ব্যক্ত করব।
ওয়ান লাস্ট, না, আমি শুধু বলতেছিলাম যে একটা এক্সাম্পল দেবো, যেটা বাংলাদেশী কানাডিয়ান হিসাবে আমরা যেন দেখাতে পারি যে আমরা পারি সুষ্ঠু নির্বাচন এখানে করতে, এবং অ্যাজ এ কানাডিয়ান আমরা এমনি উদার ন্যাশন হিসেবে আমাদের এখানকার আইডেন্টিটি যেন সেটা রাখতে পারি যে we are proud Bangladeshi Canadian.
আর কিছু বলবেন? হ্যাঁ, ভাই, একটা মেসেজ দেন। হ্যাঁ,
আমাদের চেয়ারম্যান সাহেব, কমিশনের চেয়ারম্যান সাহেব ডিটেলস বলেছেন। তো আমরা মনে করি আমরা ইলেকশন কমিশন, আমাদের লোকবলের তেমন সামর্থ্য নেই, আমাদের অনেক টেকনোলজিরও সেই সামর্থ্য নেই, কিন্তু আমাদের কমিউনিটির আমরা যারা বাংলাদেশি এখানে আছি তাদের উপরে আমাদের অগাধ বিশ্বাস। তারা অবশ্যই আমাদের এই মানে আমাদের সেই ক্ষুদ্রটাকে ওনারা ভালোভাবে সুন্দরভাবে গ্রহণ করে একটা সুন্দর ভোট যেন আমরা করতে পারি সেই ব্যাপারে আমাদের যেন সহযোগিতা করেন। আমাদের এই কমিশনে আমরা পাঁচজনের সুষ্ঠু ভোট করা অনেক সময় সম্ভব হবে না, যদি আমরা যারা এখানে ভোট করতে আসব, যারা আমরা ভোট চাচ্ছি এবং যারা ভোট দিতে আসব, সবাই যদি আমরা একসাথে সহযোগিতা করি তাহলে আমরা একটা সুষ্ঠু নির্বাচন করতে পারবো, যেটা আমাদের একটা আইডিয়াল হয়ে থাকবে নেক্সট নির্বাচনের জন্য। এবং তার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের যে অযোগ্যতা অথবা আমাদের যে অসামর্থ্যগুলি ছিল পরবর্তী ইলেকশনগুলোতে আমরা এগুলি কাটিয়ে উঠতে পারবো। জি, ধন্যবাদ।
thank you, thank you. ভাই কিছু বলবেন?
তো thank you আপনাকে, আপনি সমাজের একটা দিক নির্দেশনা দিচ্ছেন এবং আমাদের কমিউনিটিকে ভালো মেসেজ দিচ্ছেন। তো আমি চাই আমার কমিউনিটির মানুষ সবাই ভালো এবং তারা সুন্দরভাবে আমাদের এই নির্বাচনকে পরিচালনা করার জন্য সহযোগিতা করবে এবং তাদের উপর আমাদের অগাধ বিশ্বাস এবং এই বাংলাদেশি কমিউনিটি যাতে এই বিশ্বাসটাকে ধরে রাখে এবং কানাডার মাটিতে যাতে সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে আমাদের নির্বাচনটা পরিচালনা করার সুযোগ করে দেয়, এই জন্য কমিউনিটির সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ।
ভাই আপনার পরিচয় দিয়ে আপনি একটু ক্যামেরার সামনে বলেন।
আমি শরীফুল আলম টুলু। তো আমাদের 23 তারিখের নির্বাচনের সমস্ত প্রস্তুতি আমরা প্রায় শেষের দিকে নিয়ে আসছি। তো মাহবুব ভাই আমাদের চেয়ারম্যান এবং আমাদের সাথে আরও কমিশনাররা আছেন। তো সবাই মিলে নির্বাচনের জন্য যতটুকু প্রস্তুতি নেওয়া দরকার আমরা প্রায় সবই পরিপূর্ণ করে ফেলেছি এবং আমরা আশা করি নির্বাচন সুষ্ঠু, সুন্দর এবং অবাধ নির্বাচন হবে, স্বচ্ছ হবে এবং সেখানে প্রতিনিধিও থাকবে এবং কারো যেন কোনো কোশ্চেন না থাকে এবং এটা নিয়ে কোনো রকমের দ্বিমত না থাকে। এবং আমরা কমিউনিটির সকলের প্রতি সহযোগিতা চাচ্ছি এবং সুন্দরভাবে নির্বাচনটা সম্পন্ন করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।